মা কাকে বলে জানো? খুব জ্বর হলে যার কোলে মাথা দিয়ে শুতে ইচ্ছে করে, সবকিছু হারিয়ে গেলেও যে হাত দুটো শক্ত করে ধরে বলে তুমি কিচ্ছু হারাওনি, তোমার সব আছে, সে মা। জানো তো, শ্রীকৃষ্ণেরও দুজন মা, দেবকী মা আর যশোদা মা। মা তো মাই হয়। আপনি আমার সত্যিগুলো বললেন না, আমার কষ্টটা এখানেই। এদিকে এসো তো তোমরা, আমার কথা শোনো, এসো এসো এসো, কাছে এসো। আমি এখন একটু নিচে যাব, আমার কাজ আছে। হ্যাঁ, তোমরা এই ঘরেই থাকবে, কেমন? আমি এক্ষুনি চলে আসবো।
কথা কথা আমার, এদিকে আয়, এদিকে আয়, অনেক কথা আছে তো, আয় আয় দেখি। এই তো দেখ সবাই চলে এসছে, টিমসও চলে এসছে। শোন, সব লোকের সব কথা শুনতে নেই, আর বিশেষ করে সেই লোকগুলো যদি দুষ্টু লোক হয় না, তাদের কথা একদম শুনবে না, বরঞ্চ দুষ্টু লোকদেরকে ধরে ধরে পানিশমেন্ট দিতে হবে। এরকম দুষ্টু লোক দেখলেই আমরা পানিশমেন্ট দেবো, ঠিক আছে? আমি তোমাদের পপস, কথা মা, আর চুনি ভাই তোমাদের মা, ঠিক আছে? কিসি, ওলে বাবা, ওলে বাবা,
আচ্ছা, কেউ চকলেট খাবে? জুনি যাও তো ওদেরকে নিয়ে, ওই বড় বড় যে চকলেটগুলো রাখা আছে ওদেরকে দাও তো। হ্যাঁ চকলেট নিয়ে যাও, নিয়ে যাও।
চকলেট, যা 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 যা।
আমাদের জীবনে এখন যাই হোক না কেন ব্রো, তোকে কিন্তু কথাকে সামলাতে হবে।
কথা হার্ট হয়েছে, যেটা আমরা ভেবেছিলাম, যেটা তুই আটকাতে চেয়েছিলিস।
আটকাতে আর পারলাম কোথায় ফ্রেডি?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।